Dighi গৌতমের সঙ্গে নতুন চমক নিয়ে আসছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে আলোচনার মধ্যে থাকতে দেখা যায় তাকে। কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসিন Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন ফটোশুটে নিত্য নতুন লোক।
নিয়ে।
কেননা বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে গৌতমের সঙ্গে একের পর এক চমক নিয়ে দর্শকদের ভালো কিছু উপহার দিচ্ছেন শবনম ইয়াসিন। তারও পরিপ্রেক্ষিতে এরই মধ্যে আবারও সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। যে ভিডিওতে দেখা যায় নায়িকা Dighi গৌতমের সঙ্গে নতুন চমক নিয়ে হাজির হয়েছেন শবনম Bubly. কেননা তিনজনকে একই ফ্রেমে ক্যামেরাবন্দি হতে দেখা গেছে। এই ভিডিওর মধ্যে তিনজনকে অনেক হাসি উজ্জ্বলভাবে দেখা গেছে। বোঝা যাচ্ছে তিনজনে মিলে নতুন কোনো চমক নিয়ে আসতে যাচ্ছে ভক্তদের।
জন্য।
এদিকে জানা গেছে শবনম Bubly নাকি আবারও একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত। তবে কোন কোন সিনেমার কাজে ব্যস্ত আছেন এ বিষয়টি এখন পর্যন্ত ক্লিয়ারই জানা যায়, কেননা অনেকটাই গোপনে রেখে তিনি সিনেমার শুটিং করে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।